কোথা থেকে একটা কুকুর এসে আমাদের বাড়িতে এখানে বাচ্চা তুলে ফেলছে, আর বাচ্চাটা বাইরে এসে কান্না করতেছে, তো আইসা দেখলাম। আর দুপুরের মধ্যে হঠাৎ করেই মেঘলা মেঘলা আবহাওয়া, তো আকাশে মেঘ জমেছে, মনে হচ্ছে খুব বৃষ্টি হবে। তো এই সময় ভালোই লাগতেছে, কারণ খুব বেশি গরম পড়ছিল, এই গরমের মধ্যে হালকা একটু যদি বৃষ্টি হয় খুব বেশি ভালো হয়। আর এইদিকে দেখতে পাচ্ছি এই ছোট একটা পেঁপে গাছ, এখানে ভালোই পেঁপে ধরছে ছোট ছোট, এগুলো বড় হয় না অবশ্য। এর মাঝে দেখতে পাইলাম যে এখানে একটা ছোট্ট পেঁপে পেকে গেছে। তো এত ছোট পেঁপে পাকছে, খুব আজব ব্যাপার। আর এতটুকু গাছ, আর দেখেন কতগুলো পেঁপে ধরছে, হ্যাঁ, সেখান থেকে একটা বার পেকেও গেছে, হয়তো বা এগুলো আর বড় হবে না। তো এখানে ছুরি নিয়ে বেরিয়ে পড়লাম কাটার জন্য, ওটা কেটে খাবো। এখানে ছুরিটাকে ভালো মতো ধুয়ে নিলাম। আর চাইছিলাম যে সাথে মেহেরাব যখন বাসায় আছে, আজকে ওর স্কুল বন্ধ হয়তো বা, তো ওকে নিয়েই একসাথে যাই খাই।
এদিকে এখন তোর বিচার হইব তাড়াতাড়ি। তুই এটা কই থেকে নিছিলি?
হ্যাঁ,
হয়তো মানে কি তোর হাতে ওটা কই থেকে পাইছিস? এদিকে
এটা দাম হবে ছবি।
এদিকে তোর কাজ আছে।
হ্যাঁ,
হ্যাঁ,
আমি ওখানে ই হেলবা ই বানাবার লাগছিলাম, চুলা বানাবার লাগছিলাম।
আর করবি?
কি হয়েছে?
আবার কই কি হইছে?
কে উঠছি আমি?
ল। এখান থেকে হচ্ছে মেহরাবকে নিয়ে নিলাম আমার সাথে। খাবি না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তে তোমার জামা কোথায়? মানুষে কি বলবো?
পকেটে আছে।
তো সবাই সাথে থাকুন। এটাই নেই, তাই না? এটা ভালো লাগবে না?
হ্যাঁ।
আমার দেখা যেতেছে না?
হুম।
চলেন এটাকে এখানে রাখি, ঠিক আছে? পেঁপে পেঁপে আনতে হইব না? হুম, ওগুলো কাইতো না, চলো পেঁপে নিয়ে আসি। পেঁপে দেখছো কোথায়? এই যে,
এত ছোট ছোট কাটা লাগবে, কাইটা দিই আমি।
এই যে একটা। তুমি ধরো আমি কাটি, কিন্তু তুমি কাটতে গেলে পরে গাছ ভেঙে যাবে। সামনে একটু এনে দেখা যাচ্ছে।
দেখছো কতটুক?
হ্যাঁ।
চলো নিয়ে বসো গা, খাটে যাও।
তো কলাপাতা, পেঁপে, ছুরি সব কিছু নিয়ে রেডি হয়ে গেছে। এখন পেঁপেটা বাস শুধুমাত্র কাটবো আর খাবো সবাই মিলে।
বেশি নড়ায় না। হ্যাঁ,
পাকা অনেক। ও ও
আচ্ছা, কিছু দূর থেকে না, সামনে আমরা শুনতাছি যে, দেখো শুনতাছি।
জুম করান যায় না।
না, জুম করা যাবে না, এমনি করো।
হুম।
বেশি নড়ায় না, এটা সুন্দর। হুম, দেখো এদিকে। খাইতেছি। কেমন?
ভালোই।
হুম, হুম। তাহলে সবাইকে বাইরে দাও আর বলেন সবাইকে বলো সাবস্ক্রাইব করতে আর ফলো করতে।
সবাই সাবস্ক্রাইব করে দেন আর ফলো করে দেন।
হুম, আল্লাহ হাফেজ।